হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি খুবই সহজ এবং মজার মুচমুচে ফুলঝুরি পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। তো চলুন আর কথা না বাড়িয়ে পিঠা রেসিপিটি এক নজরে দেখে আসি।
ফুলঝুরি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি পিঠার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। আর তার জন্য এখানে নিয়েছি একটা আমি মিক্সিং বল, আর তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। এখানে আমি বাজারে শুকনো চালের গুঁড়াটা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পিঠাটি শুধুমাত্র চালের গুঁড়া দিয়েও করা যাবে, আবার শুধু ময়দা দিয়েও করা যাবে। তবে ময়দার সাথে চালের গুঁড়াটা মিশিয়ে করলে কিন্তু পিঠাটি অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি সিরাপ হাফ কাপ। আমি এটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। হাফ কাপ চিনির সাথে 2 টেবিল চামচ পানি মিশিয়ে আমি জাল দিয়ে নিয়েছি। এটা অবশ্যই চেষ্টা করবেন এখানে জাল দিয়ে নিতে। আর এখানে নিয়েছি আমি দুধ, লিকুইড দুধ নিয়েছি, গরুর দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি 1 কাপের মতো। এখানে আমি কিছু পরিমাণ দিয়েছি, পরে আবার আস্তে আস্তে আমি দিব একটু একটু করে। আর দিয়ে দিচ্ছি একটি ডিম ফেটে এখানে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর চিনি পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়ি বা কমিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এতটুকু চিনি দেওয়ার পর কিন্তু পারফেক্ট মনে হয়েছে, কমও হয়নি বেশিও হয়নি। আর দুধ এখানে প্রথমে আমি দিয়েছিলাম কিছুটা, এখন আবারও দিয়ে দিচ্ছি কিছুটা। একটু একটু করে দিয়ে এভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর চিনিটা এখানে সিরাপ তৈরি করে নিলে ব্যাটারটি খুব সহজে ভালোভাবে সুন্দরভাবে তৈরি হয়ে যায়। পিঠার জন্য ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। যদি ব্যাটারটা বেশ পাতলা হয় কিংবা ঘন হয়ে যায় তাহলে পিঠাটা পারফেক্টভাবে হবে না, নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে। এই যে দেখুন পিঠার ব্যাটার থিকনেসটা ঠিক এমন হবে, বেশ ঘনও হবে না পাতলাও হবে না। আমরা যে পাটিসাপটা কিংবা চিতই পিঠার জন্য যে ব্যাটারটা তৈরি করি ঠিক তেমনই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট। এখন আমি পিঠাটি তৈরি করার জন্য আগে থেকেই একটি প্যানে চুলা ফ্লেমটা মিডিয়ামে রেখে তেল গরম করতে দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম এখানে সাজটাও। অবশ্যই কিন্তু এই সাজটা তেলের মধ্যে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটি তৈরি করা যাবে না। আর এই ধরনের সাজ যে কোনো শপে কোকারিস আইটেমগুলোতে পেয়ে যাবেন। আমার এটার দাম নিয়েছে 50 টাকা। এগুলো যে কোনো কোয়ালিটির এবং যে কোনো শেপেরই পাবেন ওখানে, 50 থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা আমি 30 মিনিট আগে থেকে গরম করতে দিয়েছিলাম। ছাঁচটা যদি গরম না হয় তাহলে কিন্তু পিঠাটি তৈরি হবে না। অবশ্যই চেষ্টা করবেন পিঠাটা তৈরি করার আগে এটা গরম করে নিতে। এখন দেখুন আমি এখানে তুলে নিয়ে সাথে সাথে ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু পিঠার ছাঁচটা পুরোপুরি ডুবানো যাবে না, অর্ধেকটা মানে কিছুটা একটু ডুবিয়ে তারপরে এখানে দিতে হবে, তা না হলে কিন্তু ছাঁচ থেকে এটা ছাড়ানো যাবে না। এভাবে কি কয়েক সেকেন্ড তেলের মধ্যে একটু ডুবিয়ে রাখতে হবে। আর যদি এটা একা একা না খুলে তাহলে একটু কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। প্রথম পিঠাটা সাধারণত একটু ছাড়তে চায় না, একটু কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিলেই হয়ে যায়। কয়েকটা বানানোর পর দেখবেন যে অটোমেটিকই এটা খুলে এসে পড়েছে। এখন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন। আর পিঠার ব্যাটারটা একটু নাড়া দিয়ে নিতে হবে এখানে এভাবে পিঠাটা দেওয়ার আগে। এখন সাথে সাথে কিন্তু ছাঁচটা এখানে ডুবিয়ে দিয়ে এখানে সাথে সাথে দিয়ে দিতে হবে। এভাবে কয়েক সেকেন্ড রাখার পর দেখবেন যে একা একাই এটা থেকে খুলে আসছে। একটু ঝাঁকিনি দিলেই দেখবেন যে একা একাই খুলে চলে আসছে। যে দেখুন আমার প্রতিটি পিঠা কিন্তু এভাবে একা একা হয়ে গেছে সুন্দরভাবে, একটাও কিন্তু পিঠা নষ্ট হয়নি। প্রথমটা একটু সমস্যা হয়, কয়েকটা করার পর কিন্তু অটোমেটিক এভাবে হয়ে যায়। আর যদি লেগে থাকে এরকম কাঁটা চামচের সাহায্যে একটু ছাড়িয়ে নিতে পারেন। আর ছাঁচটা কিন্তু এখানে তেলের মধ্যেই ডুবে রাখতে হবে। এটা একটা হওয়ার পরপরই কিন্তু এটা দিয়ে আবার আরেকটা তৈরি করে নিতে হবে। আর পিঠাটা যখন তৈরি করবেন এখানে ছাঁচের মধ্যে থেকে কিছুটা ফোঁটা ফোঁটা পড়ে কিন্তু এখানে গোল গোল দেখুন এরকম হয়ে যাবে, তখন এগুলো চামচ দিয়ে তুলে ফেলতে হবে। তা না হলে এগুলো কালো হয়ে পরে পিঠাগুলাতে লেগে যাবে, আর তাতে কিন্তু দেখতে সুন্দর লাগবে না এবং খেতে একটু তিতা লাগবে। আর পিঠাগুলো তেলে থাকা অবস্থায় কিন্তু এগুলো নরম থাকে, আর নামানোর কিছুক্ষণ পরেই দেখবেন যে একদম মুচমুচে হয়ে যাচ্ছে। আমার এখানে 1 কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়া দিয়ে টোটাল এখানে 40টার মতো পিঠা তৈরি হয়েছে। আর সবগুলাই দেখুন কি সুন্দর হয়েছে পিঠাগুলো, আর মুচমুচেও হয়েছে কতটা। আমার এখানে সবগুলো পিঠা বানাতে সময় লেগেছে টোটাল 20 থেকে 30 মিনিটের মতো। আর এগুলো যদি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে এই ধরনের একটি এয়ারটাইট বক্সে রেখে দিয়ে আপনি 15 থেকে 20 দিন মতো এগুলো খেতে পারবেন। আর ঠিক একই রকম মুচমুচে থাকবে। আপনি যখন তখন বিকেলবেলা চায়ের সাথে এগুলো বের করে খেয়ে নিতে পারবেন।
আশা করছি আজকের এই ফুলঝুরি পিঠার রেসিপিটি খুবই সহজ লেগেছে এবং ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।